নির্বিঘ্নে দুর্গাপুজো উদযাপনের লক্ষ্যে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে কলকাতা পুলিশ ষষ্ঠীর দিন থেকে অষ্টমী পর্যন্ত বিভিন্ন কারণে আইন লঙ্ঘনের জন্য ৩৪৮ জনকে গ্রেফতার করেছে। উৎসবের এই দিনগুলিতে শহরের রাস্তায় যান চলাচল মসৃণ রাখতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে কলকাতা পুলিশ ও ট্রাফিক পুলিশ নিরলস কাজ করে চলেছে। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে জানা গেছে, এই সময়ের মধ্যে ৬ লিটার অবৈধ মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। শুধু তাই নয়, ২৬ থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত কলকাতা ট্রাফিক পুলিশ মোট ৬,২৮৪টি ট্রাফিক আইন লঙ্ঘনের মামলাও নথিভুক্ত করেছে। এর মধ্যে রয়েছে মোটরসাইকেলে তিনজন আরোহীর ১,২৪০টি মামলা, হেলমেট ছাড়া রাইডিংয়ের ৩,২৩১টি মামলা, বেপরোয়া গতিতে গাড়ি চালানো ৫৬৮টি মামলা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো ৫০৪টি মামলা, অন্যান্য লঙ্ঘনের জন্য রয়েছে ৭৪১টি মামলা। পুজো উপলক্ষে কলকাতা পুলিশের এই উদ্যোগ বেশ প্রশংসিত হয়েছে। শহরে জনজীবন স্বাভাবিক রাখতে এবং দর্শনার্থীদের সুবিধার্থে এই বছর পুজো বন্ধু নামে একটি বিশেষ অ্যাপও চালু করা হয়েছিল। এই অ্যাপের মাধ্যমে দর্শনার্থীরা বিভিন্ন পূজা মণ্ডপে যাওয়ার দিক নির্দেশনা ও মানচিত্র, জরুরি পরিষেবা নম্বর, নিকটবর্তী ওষুধের দোকান, মেট্রো স্টেশন এবং পার্কিংয়ের মতো গুরুত্বপূর্ণ তথ্য সহজেই পেয়ে যাচ্ছেন। এই পদক্ষেপ পুজোর আনন্দকে আরও নিরাপদ ও সহজ করে তুলেছে। কলকাতা পুলিশের এই তৎপরতা নিশ্চিত করেছে যে শহরবাসী যেন কোনো রকম ঝামেলা ছাড়াই নির্বিঘ্নে দুর্গাপুজো উপভোগ করতে পারেন। Bureau report, big news Bangla.